আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শক, আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আর একটি নতুন ভিডিও নিয়ে আবারও চলে আসলাম আপনাদের মাঝে। আজকের ভিডিওটি স্পেশালি সৌদি প্রবাসীদের জন্য অনেক বেশি গুরুত্বপূর্ণ। বর্তমানে সবচেয়ে বেস্ট ওয়ালেট হচ্ছে বারেক। আর বারেকে কীভাবে আপনারা রিয়াল অ্যাড করবেন সে সম্পর্কে আজকের এই ভিডিওতে থাকছে বিস্তারিত আলোচনা। তাই ভিডিওটি সম্পূর্ণ আমাদের সাথে দেখতে থাকুন, এতে আপনি উপকৃত হবেন। আর দর্শক, যারা এখনও পর্যন্ত বারেক ওয়ালেট রেজিস্ট্রেশন করেননি, কিভাবে করবেন বা কিভাবে বাংলাদেশে টাকা পাঠাবেন বারেক থেকে সে সম্পর্কে ভিডিও I বাটনে পেয়ে যাবেন, সেগুলো দেখে আপনি উপকৃত হতে পারবেন। তো যাই হোক, আজকের ভিডিওতে চলছি আমরা প্রথমেই আপনার বারেক অ্যাপসে প্রবেশ করব। সেখানে আপনার পাসওয়ার্ড দিয়ে আপনি লগ ইন করে নেবেন। ভিডিও শুরু করার আগে একটি রিকোয়েস্ট থাকবে, অনেকে ইদানিং আমাদের ভিডিওগুলো কিন্তু প্রচুর লোক আলহামদুলিল্লাহ দেখেন, কিন্তু সাবস্ক্রাইব করেন না। আমি বুঝি না, সাবস্ক্রাইব করলে কি আপনাদের টাকা পয়সা লাগবে? অবশ্যই লাগবে না। তাহলে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকার অনুরোধ করছি। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন, ফেসবুক পেজটিও কিন্তু অনেকেই আপনারা জানেন না বা ফলো করছেন না। আমাদের Habib Technology নামে ফেসবুক পেজটি ফলো করার অনুরোধ করছি এবং ভিডিওটি শেয়ার করে দিবেন, এতে অন্যরা উপকৃত হবে। তো দর্শক, আমরা বারেক ওয়ালেটের হোম পেজে চলে আসলাম। এখানে এই যে দেখতে পাচ্ছেন ফ্ল্যাশ আইকনের মতো অ্যাড মানি নামে একটি অপশন আছে। এখানে ক্লিক করে আপনাকে রিয়াল অ্যাড করতে হবে। এটা দুইটা প্রসেস আছে। একটা হচ্ছে আপনি যখনই বারেক অ্যাপসটি রেজিস্ট্রেশন করেছেন তখন কিন্তু আপনার নামে একটি ওয়াল একটি অ্যাকাউন্ট খোলা হয়েছে সৌদি আরবে। তো এখানে আপনি এক রিয়াল থেকে সর্বোচ্চ কত, এটা লিমিট কিন্তু এখানে দেওয়া নাই। তো যাই হোক, আপনি যে কোনো পরিমাণ টাকা অ্যাড করতে পারবেন। তো আমি এক্সাম্পল হিসেবে এখানে যাই হোক এক হাজার টাকা অ্যাড করব। তো এখানে দেখতে পাচ্ছেন দুইটা প্রক্রিয়ায় অ্যাড মানি করা যায়। একটা হচ্ছে লোকাল ব্যাংক, ওই একটু আগেই কিন্তু আপনাদেরকে বলেছি আপনার নামে একটি আরব ন্যাশনাল ব্যাংকে অ্যাকাউন্ট খোলা হয়েছে। এখানে দেখতে পাচ্ছেন আরব ন্যাশনাল ব্যাংকের আইবিএন নাম্বার এবং অ্যাকাউন্ট নাম্বার। আপনি সৌদি আরবের যে কোনো ব্যাংক থেকে আপনার বন্ধু বান্ধব বা আপনার নিজেরও অন্য কারো অন্য কোনো ব্যাংকে অ্যাকাউন্ট থাকলে সেখান থেকে আপনি লোকাল ট্রান্সফার করে টাকা নিয়ে আসতে পারবেন। এছাড়াও আপনার যদি ভিসা মাদা অথবা মাস্টার মাদা কার্ড থাকে সৌদি আরবের যে কোনো ব্যাংকের বা আপনার ফ্রেন্ড সার্কেল আশেপাশে যে কারো হোক না কেন তার কার্ড দিয়েও আপনি অ্যাড মানি করতে পারবেন, শুধু মাদা কার্ড হইলে হবে না। তো যাই হোক, এখানে প্রথমেই আপনি কার্ডের উপরে দেখবেন যে যার কার্ড হবে তার একটি নাম লেখা থাকে, সেই নামটি এখানে দিয়ে দিতে হবে। তারপর কার্ড নাম্বার, ষোলো সংখ্যার একটি কার্ড নাম্বার আছে উপরে, কার্ডের উপরে দেখতে পারবেন। এবং কার্ডের উপরেই এক্সপায়ারি ডেট, এই কার্ডের মেয়াদ কবে শেষ হবে সেটা দেওয়া থাকে, এবং সিভিভি নাম্বার যেটা কার্ডের পিছনের দিকে থাকে সেই সিভিভি নাম্বার দিয়ে দেবেন। আর যদি কার্ডটা আপনি সবসময় এই কার্ড দিয়ে অ্যাড মানি করতে চান, সেভ অপশনে ক্লিক করে কার্ডের নামটা লিখে দিবেন কোন ব্যাংকের কার্ড, তাহলে আপনার মনে থাকবে। তো যাই হোক, আমরা এগুলো সব কিছু দিয়ে দিচ্ছি সিকিউরিটি পারপাস, এগুলো তো দেখানো যাবে না, সেটা আপনারা জানেন।
এগুলো আমরা হাইড করে রাখবো। আপনি যদি সেভ করে রাখতে চান এই সেভ অপশনে ক্লিক করে নিতে পারেন, পরবর্তীতে এত ডিটেলস আর অ্যাড করতে হবে না আপনাকে। তো আমরা এটা সেভ করতে চাচ্ছি না, কন্টিনিউ অপশনে ক্লিক করব। যেই ব্যাংকের কার্ড ইউজ করবেন সেই ব্যাংকের ওয়েবসাইটে আপনাকে নিয়ে যাবে। এবার যার কার্ড ইউজ করবেন আপনার নিজের বা অন্য কারো, তার ব্যাংকে যেই নাম্বারটি দেওয়া আছে ওই নাম্বারে একটি ওয়ান টাইম ওটিপি যাবে। যেমন আমি আরব ন্যাশনাল ব্যাংকের কার্ড দিয়ে অ্যাড মানি করছি, তো সেখানে একটি ওয়ান টাইম ওটিপি যাবে, সেই ওটিপি এখানে দিয়ে দিতে হবে। ওটিপি দেওয়ার পর আপনারা সাবমিট অপশনে ক্লিক করবেন। সাবমিট অপশনে ক্লিক করলে সাথে সাথেই কিন্তু টাকাটি অ্যাড হয়ে যাবে। কেন কার্ড দিয়ে দেখাইলাম আপনারা লোকাল ট্রান্সফার না করে, কারণ লোকাল ট্রান্সফার করলে কিন্তু সেক্ষেত্রে এক এক ব্যাংকে এক এক ধরনের রেট কার্ডে যেটা আপনার একটা সার্ভিস চার্জ নেবে। আর এইভাবে যদি আপনি অ্যাড মানি করে নেন সম্পূর্ণ ফ্রিতে এবং ইনস্ট্যান্ট। অনেক সময় দেখা যাচ্ছে ট্রান্সফার করতে গেলে বিভিন্ন সমস্যা হয়, আপনার যদি কার্ড থাকে বা আপনার আশেপাশে বন্ধুবান্ধব যার মাধ্যমে ইয়া করবেন, হ্যাঁ হ্যাঁ দূর দূরবর্তী কোনো ব্যক্তির কাছ থেকে বন্ধুবান্ধবের থেকে যদি টাকা আনেন সেক্ষেত্রে আপনি আইবিএন নাম্বারটা দিয়ে দিতে পারেন বা অ্যাকাউন্টের ডিটেলসগুলো দিয়ে সেভাবে নিয়ে আসবেন। আর আপনার আশেপাশে বা আপনার নিজের কার্ড থেকে আপনি লোকাল ট্রান্সফার না করে কার্ড দিয়ে অ্যাড করা সবচেয়ে বেটার। তো দেখতে পাচ্ছেন আমাদের টাকা কিন্তু অ্যাড হয়ে গিয়েছে। এবার আমরা ইন্টারন্যাশনাল ফান্ড ট্রান্সফার বা লোকাল ফান্ড ট্রান্সফার যেই কাজের জন্যই টাকা অ্যাড করেছি সেটা ইউজ করতে পারবো। কিভাবে বাংলাদেশে টাকা পাঠাবেন সে সম্পর্কে কিন্তু অলরেডি ভিডিও আছে, আপনারা সেটা দেখে নেবেন। এখনও পর্যন্ত যারা অ্যাকাউন্ট খোলেননি আমাদের ভিডিওটি দেখে অ্যাকাউন্ট খুলে নিতে পারেন। এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আর আপনাদের জন্য খুশির সংবাদ হচ্ছে দর্শক, আপনার বাংলাদেশি গ্রামীণ, রবি, এয়ারটেল এবং বাংলালিংক সিম যদি আপনি রোমিং চালু করে বিদেশে ব্যবহার করতে চান, বিশেষ করে ব্যাংকিং ওটিপি অথবা সিমটা ভালো রাখার জন্য বা সেলফিন, বিকাশ, নগদ এইসব ব্যবহার করার জন্য স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপে আমাদের সাথে যোগাযোগ করবেন। আর যারা অলরেডি সিম কার্ড রোমিং চালু আছে কিন্তু বাংলাদেশের মতো বিকাশ অ্যাপসটি ব্যবহার করতে চাচ্ছেন, তারা আমাদের সার্ভারটি নিয়ে বিকাশ অ্যাপস ব্যবহার করতে পারবেন প্রবাসে বসেই। তাই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপে আমাদের সাথে যোগাযোগ করবেন এবং আমাদের সার্ভারটি দিয়ে কিন্তু উপায় অ্যাপসটিও খুব সুন্দর ব্যবহার করতে পারবেন একেবারে বাংলাদেশের মতো। ব্রিলিয়েন্ট আলাপ ইউজ করার জন্য ভিপিএন নিতে পারেন এবং ব্রিলিয়েন্টের রিচার্জ আমাদের থেকে নিতে পারেন, সেক্ষেত্রে দশ পার্সেন্ট ক্যাশব্যাক পাবেন এবং ইসিম গ্লোবালের রিচার্জও নিতে।